Hi, it's me Swapan Khan. তো প্রথম যখন আমি ইউটিউবিং শুরু করি তো আসলে আমি কিছুই বুঝতাম না। তো বিভিন্ন বাইকের দোকানে যেতাম, অনেকে বলতো ভাই ভিডিও করা লাগবে না। এমন দোকান গিয়েছি রামপুরাতে, আমি সেকেন্ড হ্যান্ড দোকানে, আমি কি ভাই ভিডিও কি করতে পারি? ভাই আল্লাহ রাস্তায় মাফ করেন। এরকম হয়েছে, I face করেছে। আমি ভিডিও শেষে পঞ্চাশ টাকা আমি নিয়েছি, ভাই লন গাড়ি ভাড়া নেন পঞ্চাশ টাকা, মন আছে একশো টাকা দেড়শো টাকা এরকম করে আমি পেয়েছি। অনেকে চা খাওয়া বিদায় করছে, অনেকে পানি খাওয়া বিদায় করছে, অনেকে ঠিক আছে আল্লাহ হাফেজ আবার আইসেন। ওইখান থেকে মূলত আমার উঠে আসা, ওইভাবে মূলত আমি স্টার্ট করেছিলাম। আস্তে আস্তে আমার মনিটাইজেশন অন হয়েছে, আমার ফ্যামিলি অ্যাকসেপ্ট করেছে, ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করা সম্ভব। এখন আমি কন্টিনিউ ইউটিউবার। তো এটা দিয়ে মূলত আমি এখন ফ্যামিলি চালাই। আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া একটা বাড়ি করেছি। যেই প্রবলেমটা আমি ফেস করছি ইউটিউব থেকে, বিয়ের ক্ষেত্রে ইউটিউবার ছেলের কাছে মেয়ে বিয়ে দিব না, এরকম আমার পনেরো থেকে বিশটা বিয়ে ভেঙে গিয়েছে। কি ছেলে ইউটিউবার, ফেসবুক মানে কি কত টাকা ইনকাম করে, এইসব ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব না, ওদের কোনো ভবিষ্যৎ নাই, ফিউচার নাই। আলহামদুলিল্লাহ আপনার তো দোয়া এখন আমি বিয়ে করেছি। তো এটা দিয়ে মূলত আমার ফুল ফ্যামিলিটা চলছে। ইভেন আমার বোনের যে ফ্যামিলিটা আছে তাদেরকে আমি মেনটেন করছি। আমার বড় বোন আমাদের সাথেই থাকে, হাজবেন্ড মারা গেছে, আমার বোন আছে, তার দুইটা বাচ্চা আছে, তাদেরকে মেনটেন করতেছে। অনেকেই বলছে স্বপন ভাই তো আমাদের আসলে নতুন বিজনেস, আপনারা যদি ভিডিও করেন আমরা আসলে তেমন পেমেন্ট দিতে পারবো না, যদি একটু আপনার মেহেরবানি করে আমাকে ভিডিও করেন তাতে উপকার হয়। অনেক এরকম অনেক দোকানদার আছে, তো আমরা অনেক বেশ কিছু ইউটিউবার নিয়ে আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি, তার বিনিময়ে আমাদেরকে যারা যে সম্মান নিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্ট করেছি, তারা এখন অনেক ভালো পর্যায়ে আছে। তো আমার আসলে কি, আমার আম্মু নাই, আম্মু মারা গিয়েছে যখন আমি ক্লাস টেনে পড়ি। তো আমি তিন বোন এক ভাই। তো আমার উপর আসলে তেমন একটা চাপ ছিল। আমার আব্বু আসলে মেল ইন্ডাস্ট্রির সাধারণ শ্রমিক ছিল, তো সেই টাকা দিয়ে হতো না, খুব কষ্ট করে আমাদের পড়ালেখা করেছি, ইন্টার কমপ্লিট করেছি, গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। এর মধ্যেই ফ্যামিলিকে সাপোর্ট দিতাম। ফ্যামিলিকে বললাম তো আমার তো বাংলাদেশে কিছু হচ্ছে না, এই যে আমি একটু বিদেশ চলে যাব। তো ফ্যামিলি বললো ঠিক আছে টাকা পয়সা না কি করবি, তাহলে অনেকে দায় দানা করে অনেকে থেকে নিয়ে, তবে সমিতিতে টাকা নিয়ে মূলত আমি মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলাম। তো মালয়েশিয়া যাওয়ার পর আমার জন্য আরো ভয়াবহ ছিল দিনগুলো, কারণ আমার বোনের হাজবেন্ড ছিল, সে মূলত একটা তেলের পাম্পে আমাকে জব দিয়েছে, ঝাড়ু দিতাম, তারপর তেলের পাম্প মোছামুছি কাজ ছিল, ওয়াশরুম সাফ ছিল, এই ধরনের কাজটা করেছি ঠিক দেড়টা বছর। এক বছরের আমি স্টুডেন্ট ভিসা গিয়েছিলাম মালয়েশিয়ায়, ওইখানে যাওয়ার পর আমি অবৈধ হয়ে গেছি। তখন কি করবো, পাসপোর্ট রিনিউ করে আমার টাকা নাই, প্রতি মাসে মাসে আমার অ্যামাউন্ট খুব কম ছিল, বাংলাদেশের টাকা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আসতো। আমি কি ফ্যামিলিকে মেনটেন করবো না ওই আমার যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে সেই টাকাটা আমি পাঠাবো বাংলাদেশে? অবৈধ অবস্থায় অল্প অল্প করে টাকা জমে জমে আমি ঋণটা আমি শোধ করলাম কয়েক বছরে। মূলত আমার ওইখান থেকে মূলত অনেক কিছু আমি করার চিন্তা করছি কি করা যায়। আমার ছোট ভাই আছে বাংলাদেশে, ও বলতো স্বপন ভাই আপনি মালয়েশিয়া থাকা অবস্থায় ইউটিউব চ্যানেল খুলেন। আমি ওর ভিডিও দেখে প্রথমে হাসতাম, ওর রেফারেন্সে মূলত আমি ভিডিও শুরু করলাম, চ্যানেল খুলে তারপরে ভিডিও করতে যেতাম। তখন আমার পাসপোর্ট ছিল না, পাসপোর্ট ছাড়া আমি কুয়ালালামপুর ভিডিও করতে যেতাম। তো দেড়শো সাবস্ক্রাইবার হয়েছে। এখন বাংলাদেশে আসা দরকার, আমার বাংলাদেশে যারা আমাকে ইন্সপায়ার করছে ইউটিউবে, স্বপন ভাই আপনি বাংলাদেশে এসে পরে প্রোডাক্ট নিয়ে ভিডিও করেন, আপনি ইউটিউবার এমনি ভালো, আপনি সাবস্ক্রাইব এমনি বাড়বে। আমার তো পাসপোর্ট ছিল না, কি করবো? পরে আবার আমার আমার কিছু টাকা জমা ছিল, আমার দুলাভাই ছিল, আমার ব্যয় ছিল, তাদের সবার থেকে টাকা নিয়ে পাসপোর্ট বানিয়ে এই বাংলাদেশে আমি ব্যাক করলাম। তারপর আমার ছোট ভাইয়ের রেফারেন্সে ওর ইন্সপায়ারে প্রোডাক্টের ইউটিউব শুরু করলাম। এই নিয়ে ভিডিও করতে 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 আজ আমি স্বপন খান ব্লগস আপনাদের ইউটিউবার।